হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? তো আপনারা সবাই ভালো আছেন তো? তো আজ আমি একটি নতুন রেসিপি তৈরি করব। শীতের রেসিপিটা খুবই মজা লাগে খেতে। তো লইট্টা শুটকি আমি ভাপ দিয়ে কাটা ফালাই নিছি। কাটা ফালায় তারপরে এখন আমি তেলে ভেজে নিব। একটু পেঁয়াজ দেব আর রসুন দিব। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভাজবো। ভাজার পরে লইট্টা শুটকিটা ভেজে নিব। ভাজা হয়ে গেলে তারপরে আপনার হলুদের গুঁড়ো দেবো 1 চামচের মতো, আর মরিচের গুঁড়ো দিব 1 চামচের মতো, দিয়ে লবণ দিলাম। দেওয়ার পরে এটা ভালো করে কষায় নিব। কষানো হয়ে গেলে তারপরে হালকা একটু পানি দেব। দেওয়ার পরে এটার মধ্যে আমি সেই পেঁয়াজের কলি আর নতুন আলু, এটা নতুন আলু দিয়ে খেতে ভালো লাগে সবচেয়ে থেকে। শীতের সময় তো পেঁয়াজের কলিটা দিলে খুব মজা ঘ্রাণ আসে। তো এটা দিলাম। দেওয়ার পরে ভালো মতো কষাবো। কষানো হয়ে গেলে তো হালকা একটু পানি দেব। তারপরে ভালো মতো হয়ে গেলে একটু ধনে পাতা দেব। তো ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, এই রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে, তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা সাথে লাইক করে দেবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।